ঘরের শত্রুই যখন বিভীষণ।
হ্যাঁ গো কটকটি, তোমার বান্ধবী নীলিমা ও বলে কোন একটা ছেলের সাথে পালায় গেছে। হ্যাঁ শুনলাম তো। আজকালকার মেয়েরাও বাবা দুদিনের প্রেমের জন্য পরিবারকে ছেড়ে চলে যায়। আরে ওদের তো অনেক পুরনো সম্পর্ক। কি তাই নাকি? হ্যাঁ তার জন্যই তো দেখতাম ঘন ঘন ফোন, তারপর কথা বলতে বলতে মুচকি মুচকি হাসি। আমি কি আর বুঝি না ভেবেছো? আচ্ছা বৌদি, তোমরাও তো প্রেম করে বিয়ে করেছিলে, তোমাদের গল্পটা একটু বলো না। ধ্যাত, লজ্জা লাগে। বলো না প্লিজ, বলো না। এমন করছো কেন, বলো না। আচ্ছা বলছি, বলো। তখন তো আমি ক্লাস নাইনে পড়তাম গো, আর আমি তখন দেখতে যা সুন্দর ছিলাম, ক্লাসের সব ছেলেই তো আমার পেছনে পাগল ছিল। তোমার দাদাকে তো আমি তিন বছর ঘুরিয়েছি, তারপর ভেবে দেখলাম তিন বছর যে আমার জন্য অপেক্ষা করেছে তাকে হ্যাঁ বলাই যায়। তারপর শেষে গিয়ে ওকে হ্যাঁ বলেছি। তারপর আর তারপর তো জানোই যা হয়, লুকিয়ে লুকিয়ে কথা বলতাম জানো। বাড়িতে বলতাম পড়তে যাচ্ছি, তারপর তোমার দাদার সাথে দেখা করতে চলে যেতাম। এরকম চলতে চলতে একদিন টিউশনের মাস্টার বাড়িতে ফোন করেছে বুঝলে। তারপর বাড়ি এসে যা ধোলাইটা দিল আমাকে, কি বলবো আর তোমাকে। তারপর তো ঝামেলা শুরু। তাই অনেক বোঝানোর পর, অনেক বলার পর শেষে গিয়ে রাজি হলো। তোমাদেরই ভালো গো, কি সুন্দর তোমাদেরকে মেনে নিয়েছে। আচ্ছা তোমার কোনো বয়ফ্রেন্ড আছে নাকি? না গো, আমার ওরকম কেউ নেই। আরে বলো না, অমন করো কেন? সত্যি বলছি কেউ নেই। আরে এমন করছো কেন, বলো না, আছে নাকি কেউ? থাকলে তোমাকে বলতাম না বলো। দেখো আমাকে তোমার বৌদি না বান্ধবী মনে করো, বুঝলে? সত্যি বলছো তো? কাউকে বলবে না তো? বলো বলো, আছে কেউ? বলো বলো। ঠিক আছে বলছি তাহলে। দাদার বন্ধু আছে না ঝন্টু? ও বাহ, খুব ভালো। ওদিনকে আমি যে বললাম আমার এক্সট্রা ক্লাস আছে, আমার ক্লাস ছিল না গো, ওর সাথেই ঘুরতে গেছিলাম। তুমি জানো ছোটবেলা থেকেই আমরা দুজন দুজনকে পছন্দ করতাম। তারপর ঝন্টুদা একদিন আমাকে ডাকলো বুঝলে, আমি তো খুব ভয় পেয়ে গেছিলাম। তারপর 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 আমাকে বললো ঝন্টুদা আমাকে ভালোবাসে। আমি তো শুনে খুব খুশি, আনন্দে আমি আত্মহারা জানো। আরে পরের মাসেই তো আমাদের তিন বছর কমপ্লিট হবে। মা দেখো আমাকে তোমার বৌদি না বান্ধবী মনে করো।